আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, এগুলো হচ্ছে ব্ল্যাক কার্প মাছ, পাঁচ ইঞ্চি সাইজের ব্ল্যাক কার্প। যে সকল মৎস্য চাষি ভাইয়ের ব্ল্যাক কার্প মাছের পোনার প্রয়োজন হয়, বিভিন্ন সাইজের ব্ল্যাক কার্প মাছ আমাদের কাছে রয়েছে। এগুলো শামুক, ঝিনুক, লতা পাতা খেয়ে জীবন ধারণ করে থাকে। প্রতি বছর পাঁচ থেকে ছয় কেজি পর্যন্ত ওজনে উন্নতি করা সম্ভব। যে কোনো ধরনের মাছের সাথে আপনারা সাথী ফসল হিসেবে ব্ল্যাক কার্প মাছ চাষ করতে পারেন। সুলভ মূল্যে এই মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে বিক্রি করে থাকি। যাদের ব্ল্যাক কার্প মাছের অরিজিনাল পোনার প্রয়োজন হয় তারা নূর মৎস্য হ্যাচারিতে যোগাযোগ করেন। এই মাছের পোনাগুলো আপনারা সাথী ফসল হিসেবে চাষ করলে আপনাদের পুকুরে লতাপাতা, শামুক, ঝিনুক, ক্ষতিকারক যে পদার্থ রয়েছে এগুলো খেয়ে তারা জীবন ধারণ করে থাকবে এবং এই মাছগুলো আপনারা পাঁচ থেকে ছয় কেজি পর্যন্ত ওজন করতে পারবেন। অনেকে মাছ কিনে প্রতারিত হয়, সঠিক মাছ পায় না। তারা আমাদের কাছ থেকে অরিজিনাল এবং সঠিক পিওর ভালো মানের মাছের পোনা নিতে পারবেন। ধন্যবাদ।